নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া নিয়ে সমস্ত কৃষকদের জন্য কিন্তু দুর্দান্ত খুশির খবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধু জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন অবশেষে কিন্তু আজকে ঘোষণা করলেন। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা আজকে থেকেও টাকা দেওয়া কাজ কিন্তু শুরু করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে টাকাটা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন বা কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুরুতে একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট ভিডিও দেখেন তাহলে স্পষ্ট জানতে পারবেন যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমে টাকা পাবেন, স্পষ্ট কিন্তু ঘোষণা করা হয়েছে। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে বলা হয়েছে যে এইমাত্র বড় ঘোষণা কালকে থেকে শুরু হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন আজকের বড় সুখবর, এই 2025 সালে খারিফ মৌসুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে এই মুহূর্তে 2025 সালে খারিফ মৌসুমের টাকা দেওয়ার কিন্তু তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। তো বন্ধুরা, কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু নিচে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, অপরটি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপর নিচে দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাহলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের কিন্তু দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, অপরটি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপরে অনেক স্ক্রিন দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তো বন্ধুরা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যদি 1 একর তার জমি বেশি থাকে তাহলে বছরে প্রতি একরে 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর যদি 1 একরের নিচে কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয়, যা সর্বনিম্ন বছরে 4,000 টাকা করে। তাহলে বন্ধুরা জানতে পারলেন যদি আপনার জমির পরিমাণ বেশি হয় তাহলে বেশি টাকা পাবেন, আর যদি কম হয় তাহলে কিন্তু কম টাকা পাবেন। তারপর দেখতেই পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল 12 জুন দেওয়া হয়েছিল। তো বন্ধুরা এবার কবে থেকে টাকাটি পাবেন 2025 সালে খারিফ মৌসুমের টাকা আজ কিন্তু এই মুহূর্তে কিন্তু অবশেষে ঘোষণা করলেন। তো বন্ধুরা কি ঘোষণা করলেন স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। এবার মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এবার চলতি 2025 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। তো বন্ধুরা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা কবে পাবেন কৃষকরা আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে এই মুহূর্তে সমস্ত কৃষক বন্ধুদের মনে কিন্তু দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, সবার নিচে বলে দেওয়া হয়েছে, কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। তো বন্ধুরা, সুখবরটি কি কি রয়েছে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে, তবে রাজ্যের কৃষকদের সূত্রে খবর জানা গিয়েছে এবার 2025 সালে খারিফ মৌসুমের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? তো বলা আছে জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু কৃষকদের টাকা দেওয়া শুরু করবে। আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কৃষকদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বলা হয়েছে 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া কিন্তু শুরু করবে। তো আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছে বা কোন কোন কৃষকরা কালকে টাকা পাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না বেশ কিছু সমস্যার কারণে, তাদের কিন্তু এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকে বা কালকে কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।